কেন্দ্র করে কোনো অশান্তি, কোনো রকমের উস্কানি আমরা সব বরদাস্ত করব না, এদেশের জনগণ বরদাস্ত করবে না। তাই সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিশেষ করে পার্বত্যবাসীকে আমরা বলতে চাই, শান্তি শৃঙ্খলা বজায়ের স্বার্থে আমরা যেন গ্রেপ্তার যারা শাস্তি দিয়েছে তাদেরকে শাস্তি দেই। এবং আমরা আরো বলতে চাই, এই দেশে বিশেষ করে ডাকসু এবং জাকসুতে যেভাবে শিবিরের ভূমিধস জয় হয়েছে, ঠিক তেমনিভাবে আমরা মনে করি এরকম একটি অবস্থা সৃষ্টি হতে পারে যে দাঁড়িপাল্লার পক্ষে এদেশের আপামর জনতা রায় দিতে পারে। তাই এজন্য সকল কর্মীদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা প্রতিটি মানুষের কাছে কাছে, ঘরে ঘরে গিয়ে জামাত ইসলামের যে দাওয়াত, জামাত ইসলামের যে বার্তা, দলমত নির্বিশেষে আমরা যে একটি ইনসাফ ভিত্তিক আধুনিক বৈষম্যহীন রাষ্ট্র গঠন করতে চাই, সেই রাষ্ট্রের দাওয়াত, সেই রাষ্ট্রের মেসেজ আমরা পৌঁছে দিই। সকলকে আজকে কষ্ট করে আজকের এই সমাবেশকে, মিছিলকে সফল করার জন্য আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।